আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন, দেশে এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে, যে যেখান থেকে আজকে নতুন দিনের আরও একটি ভিডিও দেখা শুরু করছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, Village vlog M N channel থেকে আপনারা সবাইকে স্বাগত। আজকে যারা বসে অথবা শুয়ে যে যেখান থেকে ভিডিওটি দেখছো বন্ধুরা, প্লিজ ধৈর্যের সহিত ভিডিওটা ফুল ওয়াচ করবেন। তো বন্ধুরা, খুশির খবর, একটু একটু করে জলটা অনেকটাই কমে গিয়েছে বন্ধুরা। তো সকাল আটটা থেকে আজকের ভিডিওটি আপনাদের সাথে দেখাতে শুরু করছি। তো ওইখানে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কতটুকু জল কমছে আমি কিন্তু দেখতেছি, আর ওই ফুলটা কিন্তু ওইখানে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ফুলটার কি নাম কিন্তু আমার মনে হচ্ছে না, আপনাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলের যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনাদের বন্ধু বান্ধবের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেহেতু অন্যকে দেখতে পারেন। আর আপনারা সবাই মিলে আমার পাশে থাকবেন, আমি কিন্তু আপনাদের পাশে সব সময় আসি ইনশাআল্লাহ, সব সময় পাশে থাকারও চেষ্টা করি। তো অনেকে বলছিল আমাদের গাছের মরিচ গাছটা ফুল ভিডিও করতে সময়, তো প্রায় তিন চার দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আর অনেকে কমেন্ট করছে ভিডিও যে মরিচের গাছটা ফুল দেখানোর জন্য। তো ওই দেখতে পারছেন বন্ধুরা, ফুল এই যে ফুল ফুল উঠিয়ে দিয়ে দিয়েছি, আর ওইখানে কিছু ফুলও এসে গেছে বন্ধুরা। তো পুরাপুরিভাবে আমি আপনাদের সাথে দেখাচ্ছি বন্ধুরা। তো যে যেখান থেকে বন্ধুরা ভিডিওটি দেখেছো প্লিজ বন্ধুরা ধৈর্য সহিত ফুল ওয়াচ করবেন, যেহেতু আমার একটু ওয়াচ টাইম আসে না। তো আপনারা ধৈর্য সহিত ফুল ওয়াচ করলে ইনশাআল্লাহ ওয়াচ টাইম আসবে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন মনোযোগ দিয়ে, আপনাদের সাথে আমি কিন্তু আর কথা বাড়াচ্ছি না। তো ফুলটা আমার দেখানো হয়ে গিয়েছে, তো আর ওদিক সেদিক একটু ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছো প্লিজ বন্ধুরা ফুল ওয়াচ করে কমেন্ট করবেন। আর ওইখানে দেখতে পারছেন বন্ধুরা, আমি কিন্তু গিয়েছিলাম এই যে নৌকা চড়তে একদম এই যে জলের মাঝামাঝি ওইখানে। তো নৌকাতে উঠে কিন্তু আমি একটু ভিডিও করেছিলাম। তো ওই যে নৌকা চলতেছে, তো যেহেতু জলটা চলে যাচ্ছে তাই ভাবলাম একটু এই যে নৌকা দিয়ে ঘুরে ঘুরে আসি। তো ওইখানে কিন্তু বসেছিলাম আর বসে বসে ভিডিও করতেছি, আর নৌকা তো আর চলতেই আছে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, দোয়া করবেন সবাই। আর এই জলটাতে কিন্তু অনেক মানুষ মারাও গিয়েছে, যেহেতু অনেকেই অনেক প্রবলেমের মধ্যে পড়ে নৌকা ডুবে, তারপরে এই যে সাঁতার কাটতে গিয়ে তো অনেক মানুষ মারা গিয়েছে বন্ধুরা। তো কী করবেন, দুঃখের কথা। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু নৌকা চড়ে চড়ে একটু ভিডিও করছি, আর অত ভিডিও করতে পারি না, তো ভয় লাগে বন্ধুরা। যেহেতু একদম পানির মাঝখানে চলে এসেছি তাই ভয়ে ভয়ে কিছু ভিডিও করে নিয়ে নিলাম। আর পানিটা কিন্তু অনেক অনেক সুন্দর দেখতেই পারছেন, আর আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে পানিটা। এই যে এই যে জলের একদম মাঝখানের সাইডটা পানিটা অনেক সুন্দর। আর বিকালের চারটার দিকে কিন্তু আসরের নামাজ পড়ে আমি কিন্তু বাইর হয়েছিলাম। তো আমি কিন্তু ওইখানে বসে দেখতে পাচ্ছেন কত সুন্দর পানি। তো একদম ক্যামেরার সামনে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত। আর যারা পাশে থেকে এখনও আমার পাশে আছেন বন্ধুরা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আমাকে এই যে সাপোর্ট করতেছে সবসময়, যারা নতুন এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে কিন্তু আমার পাশে থাকবেন বন্ধুরা। তো কথার মধ্যে কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমার দৃষ্টিকে দেখবেন। আর ওইখান থেকে আজকের ভিডিওটা আমি কিন্তু সমাপ্ত করছি, আর কোনো কিছু দেখাচ্ছি না। আর এই যে যেটা ফটো দেখতেই পারছেন, এটা কিন্তু আমি যখন জল বা এই যে জল বাড়ির দিকে হামাইতেছে ওইখানে সময় ফটো উঠিয়েছিলাম, আর একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওই সময় কিন্তু অনেক জোরে জল বাড়তেছিল, তাই ওখানকার ফটো। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত। তো village blog M N channel থেকে আপনারা সবাইকে আবারও জানাচ্ছি শুভেচ্ছা আর শুভেচ্ছা। তো আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।